একটা শহর যেখানে নীরবতার মধ্যেই লুকিয়ে আছে সবচেয়ে ভয়ঙ্কর সত্য। একটা বাড়ি যার প্রতিটি দেওয়ালে শোনা যায় অদৃশ্য ফিসফিসানি, এবং একজন মানুষ যে জানেই না তার সবচেয়ে কাছের সঙ্গী হয়তো সবচেয়ে বড় রহস্য। নীরবতা কি কেবল শান্তির ছদ্মবেশ, নাকি তার আড়ালেই লুকিয়ে আছে মৃত্যু আর প্রতারণার ছায়া? নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন রহস্য রোমাঞ্চ। আজকের গল্প নীলাঞ্জন চৌধুরীর কলমে নির্বাক সঙ্গী। আজকের গল্পের সূত্রধার আমি সুস্মিতা। শুরু করতে চলেছি নির্বাক সঙ্গী।
কলকাতার উত্তর প্রান্তে হাতিবাগানের একটি পুরনো দোতলা তিনতলা মিলিয়ে গড়া দালান বাড়ি। তারই এক কোণে তৃতীয় তলায় ঈশান সরকার একা থাকেন। বয়স 35 ছুঁই ছুঁই। হালকা খোঁচা খোঁচা দাড়ি, ধূসর চশমার কাচের পেছনে ক্লান্ত চোখ। তার ঘর যেন অতীতের স্মৃতিগুলোর এক শোকস্তব্ধ সংগ্রহশালা। ঘরের দেওয়ালে আজও টাঙানো মিথিলার ছবি, যেখানে সে হেসে আছে, রোদের আলোয় মুখটা ঝলমল করছে। 2 মাস হয়ে গেল মিথিলা নেই। অবশ্য নেই বলাটাও অসম্পূর্ণ, সে যেন কোথাও আছে, ছায়া হয়ে, নিঃশব্দ বার্তায়, এক অদৃশ্য অস্তিত্বে। ঈশান প্রতিদিন রাত 9টার দিকে একটা নির্দিষ্ট কাজ করে। সে জানালার পাশে একটি চেয়ার টেনে রাখে, তারপর থার্মোকলের কাপের কফি হাতে নিয়ে অপেক্ষা করে। একটা সাদা বেড়াল আসে ছাদের দিক থেকে, ধীরে ধীরে পা ফেলে জানালার কাছে আসে, এসে বসে। কোনো শব্দ করে না, ডাকে না, শুধু ঈশানের দিকে তাকিয়ে থাকে। প্রথমে বিরক্ত লাগত ঈশানের, এই বেড়াল কোথা থেকেই বা আসে এত রাতে, কি বা চাই তার? কিন্তু এক সপ্তাহের মধ্যেই সেই বেড়াল যেন হয়ে উঠল তার একমাত্র সঙ্গী। কোনোদিনও না এলে কেমন যেন অস্বস্তি হতো তার, যেন কিছু একটা অনুপস্থিত বলে মনে হতো। আজকের রাতটা একটু ভিন্ন। আকাশে মেঘ জমেছে, হালকা বাতাস বইছে, জানালার কাছে ছোট ছোট ফোঁটা এসে পড়ছে। সেই সময় হঠাৎ বিদ্যুৎ চমকালো।
এবং সে দেখল বিড়ালটা জানলার পাশে না থেকে তার বিছানার ওপর বসে। শরীরটা জমে গেল ঈশানের। সাদা বেড়ালের চোখ দুটো আলোকিত, একটা গভীরতা নিয়ে তার চোখের দিকে তাকিয়ে আছে। ঈশান ধীরে ধীরে হাত বাড়ালো। ঠিক তখনই বিড়ালটা ছুটে গেল জানলা দিয়ে। অস্বাভাবিক ঠান্ডা লাগলো হঠাৎ। ঈশান দেখল আজ প্রথমবার সে সাদা বেড়ালের গলায় একটা নীল রঙের রিবন ও ছোট্ট ঘন্টি বাঁধা। একটা অদ্ভুত অনুভূতি হলো তার। এই বিড়ালটা শুধু বিড়াল নয়, এর চোখে যেন কিছু ছিল, একটা বার্তা কিংবা একটা উপস্থিতি। ঠিক পরদিন ভোরে ঈশান চা বানাতে বানাতে কিছু ভাবছিল। সে হঠাৎ খেয়াল করল রান্নাঘরের কর্নারে রাখা একটা পুরনো কাঠের বাক্স, মিথিলার জিনিসপত্র রাখা ছিল যেখানে। সে বাক্সটা অনেকদিন খুলে দেখেনি। অদ্ভুত এক ঝোঁকে তা আজ খুলে ফেলল। সেখান থেকে এক টানা পুরনো নোট, কিছু ছবি, কিছু চিঠি পড়তে গিয়ে সে দেখে একটা খাম, তার উপরে মিথিলার হাতের লেখা।
যদি আমার কিছু হয়, যদি তুমি একা হয়ে যাও, একবার সেই ছাদে তাকিও। আমার এক বন্ধু আছে, সে সব জানে, সব বোঝে। তার চোখে আমি আছি।
ঈশান থমকে গেল, গলার স্বর আটকে এলো। চিঠির নিচের তারিখ মিথিলার মৃত্যুর ঠিক একদিন আগে। তার দৃষ্টিতে সেই সাদা বেড়ালের চোখ ভেসে উঠল। মনে হলো সেই চোখই যেন এই চিঠির অর্থকে বুঝিয়ে দিয়েছে। মিথিলা এখনো কোথাও আছেন, শুধু রক্ত মাংসের শরীর নয়। ঠিক সেদিন মধ্যরাতে ঈশান ছুটে ছাদে গেল। রাত তখন 2টো। ছাদের চারপাশ নিস্তব্ধ, পেছনে কলকাতার টুকরো আলো, নিচে কিছু দূরে রেল লাইনের শব্দ।
তখনই সে দেখল সাদা বিড়ালটা এক কোণে বসে। বিড়ালের চোখে এবার জল। ধীরে ধীরে সে এগিয়ে এলো ঈশানের দিকে, তারপর মাথা রাখল তার পায়ে। ঈশান হাত বাড়াতে গিয়েও থেমে গেল। আশেপাশে হালকা কুয়াশার মতো আলো জমা হচ্ছে। সে হঠাৎ শুনল এক কণ্ঠস্বর, এক চিরপরিচিত কণ্ঠস্বর।
আমি এখনো আছি ঈশান, শুধু আর ছুঁতে পারো না। এই সঙ্গীটা আমার শেষ বার্তা নিয়ে এসেছে। ওর চোখে আমি সব দেখি, সব জানি,
আলো ভেদ করে ভেসে উঠল মিথিলার মুখ, একটা শান্ত হাসি। ঈশান মাটিতে বসে পড়ল, কাঁদতে কাঁদতে বিড়ালটার পাশে মাথা রাখল। বিড়ালটা ধীরে ধীরে মাথা নামিয়ে বসে রইল, জানালো তার চুপচাপ উপস্থিতি। ছাদ থেকে নেমে আসার পর ঈশানের ভেতরে এক অদ্ভুত পরিবর্তন শুরু হলো। চোখে মুখে এক ধরনের ঘুম ভাঙা চেতনা। অনেক দিনের জমে থাকা কুয়াশা সরতে শুরু করেছে। সে ধীরে ধীরে নিজেকে প্রশ্ন করতে শুরু করে।
আমি কি সত্যি সব করেছি যা করার ছিল?
পরদিন সকালবেলা তার ঘুম ভাঙে বিড়ালের ঘন্টির টুংটাং শব্দে। বিড়ালটা আবার এসেছে, জানালার পাশেই বসে, ঠিক তার দিকেই তাকিয়ে আছে। কিন্তু এবার তার চোখে যেন নতুন এক ভাষা, একটা উদ্বেগ কিংবা অনুরোধ। ঈশান জানালার কাছে এসে বিড়ালের গলার রিবনের দিকে তাকিয়ে রইল। একটা কথাই মনে পড়তে লাগলো তার।
সব জানে।
এই বাক্যটা মিথিলার সেই চিঠিতে ছিল। হঠাৎ তার মনে পড়ল কিছুদিন আগে সে মিথিলার পুরনো রিপোর্ট ও প্রেসক্রিপশন ফেলে দিয়েছিল। মনে মনে সে নিজেকে বলেছিল,
এগুলো রেখে আর কি হবে? কিছু কি আর বদলানো যাবে?
কিন্তু আজকের ঈশান ভিন্ন। আজ সে খুঁজে ফেলে সেই কাগজগুলোকে, ঘরের এক কোণে রাখা পুরনো বইয়ের বাক্সে, আরেকটা খামের নিচে চাপা পড়ে যাওয়া কিছু রিপোর্ট।
এমআরআই স্ক্যানের পরামর্শ, একাধিক প্রেসক্রিপশন, ব্লাড রিপোর্ট, সব কিছু। আর সেখানেই একটা গুরুত্বপূর্ণ কাগজ।
পেশেন্ট সম্ভবত ভুলভাবে ডায়াগনসড, পরবর্তী এমআরআই প্রয়োজন।
Doctor A Banerjee, internal medicine. তারিখ মৃত্যুর ঠিক 3 দিন আগে। ঈশানের কাঁধ থেকে সব রক্ত যেন নেমে গেল। সে স্পষ্ট মনে করতে পারছে সেদিন মিথিলা বলেছিল,
এই রিপোর্টটা একটু দেখো না, ডাক্তার বলেছেন আবার এমআরআই করাতে হবে।
সে তখন অফিসের মিটিং নিয়ে বিরক্ত ছিল, একটা কড়া আওয়াজ দিয়েছিল।
সব কিছু নিয়ে অত ভাবিস না তো মিথিলা, আরে জাস্ট একটু ঠান্ডা লেগেছে, ও ঠিক হয়ে যাবে।
তারপর 3 দিনের মাথায় মিথিলা বাথরুমে পড়ে গিয়েছিল। সে হাসপাতালে নিয়ে যেতে দেরি করেছিল। রাত 1টা, শহর যখন ঘুমিয়ে, আর সে তখন উবের খুঁজে বেড়াচ্ছিল। এই দেরি, এই অবহেলা, হয়তো সেটা ছিল মৃত্যুর দাম। ঈশান বাথরুমের মেঝেতে বসে পড়ল। হাত কাঁপছে, চোখে জল। সে বেড়ালটার দিকে তাকালো। সাদা বেড়ালটা তখন তার চোখের ওপর একটানা তাকিয়ে। কোনো অভিযোগ নেই, কোনো ক্রোধ নেই, শুধু গভীর এক বিষণ্ণতা, ঠিক যেন মিথিলার চোখ। ঈশান বিড়ালের কাছে গিয়ে বসে পড়ে, তার মাথায় হাত রাখে। হঠাৎ সে শুনতে পায় তার ফোনের মধ্যে এক পুরনো অডিও মেসেজ, মিথিলার পাঠানো। সেটা ছিল এক হালকা ঝড়ের রাতের রেকর্ডিং।
তুমি অনেক কষ্টে থাকো জানি, কিন্তু আমি যদি একদিন না থাকি, আমার জন্য একটা দিনও থেমে থেকো না। শুধু বিশ্বাস করো তুমি পারবে, কারণ তুমি মানুষটা অনেক বড়, যতটা তুমি জানো তার চেয়েও।
ঈশানের চোখ বেয়ে জল পড়ে। ঈশান সিদ্ধান্ত নেয় এই ভুল চাপা থাকবে না। সে প্রথমে সেই চিকিৎসকের ক্লিনিকে যায়, ডক্টর ব্যানার্জি। ডাক্তার মুখ নিচু করে বলেন,
আমি জানি আমি তো রিপোর্ট পাঠিয়েছিলাম, কিন্তু আমি কিছুতেই মিথিলাকে বুঝিয়ে উঠতে পারিনি। তাছাড়া আপনিও আসেননি সঙ্গে।
ঈশান বুঝতে পারে এই মৃত্যু শুধু তার দোষ নয়, এই ব্যর্থতা পুরো ব্যবস্থার। সে হাসপাতালের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে, চিকিৎসা অবহেলার মামলা শুরু করে। প্রথম দিকে কেউ তেমন গুরুত্ব দেয় না, কিন্তু মিথিলার রিপোর্ট হাতে তুলে ধরলে মিডিয়া সংবাদের নিচু লাইনের রিপোর্ট করে একদিন।
বধূর মৃত্যু চিকিৎসা গাফিলতিতে, স্বামীর নালিশে নড়ে উঠল হাসপাতাল।
কিন্তু ঈশান আবার সেই জানলার ধারে প্রতিদিন সন্ধ্যায় বসে। সাদা বেড়াল এখনও আসে, কিন্তু আজ একটু অন্যরকম কিছু হয়। বিড়ালটা হঠাৎ গলার ঘন্টির দিক থেকে কিছুটা রিবন ছিঁড়ে ফেলে দেয় ঈশানের সামনে। ঈশান তা তুলে দেখে রিবনের ভেতরে লুকানো ছিল একটা ক্ষুদ্র USB pen drive. সে স্তব্ধ। ঘরে এসে USB plug in করতেই কয়েকটি ভিডিও ফুটেজ খুলে যায়, মিথিলার রেকর্ড করা কিছু মোবাইল ভিডিও, তার মৃত্যুর ঠিক কয়েকদিন আগের।
আমি জানি ঈশান অনেক কিছু ভুল করেছে, কিন্তু সে খারাপ না, শুধু তার একটু সময় লাগবে বুঝতে। আমি চাই যদি কখনো এই ভিডিওটা তার কাছে পৌঁছায়, সে জানুক আমি তাকে ক্ষমা করে দিয়েছি। আমি জানি সে একদিন বদলাবে, সে পারবে।
ভিডিওটা চলাকালীন পর্দার পেছনে দেখা যায় সেই সাদা বিড়ালটি খাটে ঘুমোচ্ছে। একদিন ঈশান তার ডেস্কে বসে আছেন। ল্যাপটপে প্লে করা ভিডিওর স্ক্রিনে মিথিলার মুখ। একটানা বলছে, হাসছে, থেমে আবার বলছে।
তুমি জানো, আমি একটা গল্প শুরু করেছিলাম, একটা ছোট্ট উপন্যাস, কিন্তু শেষ করিনি। কারণ আমি চাই তুমি একদিন নিজে শেষ করো। সেই গল্পের নাম নির্বাক সঙ্গী। যদি কখনো তুমি এটা শুনতে পাও, জানবে তুমি একা নও, আমি আছি, শুধু অন্যভাবে।
ঈশানের বুকের ভেতর যেন কিছু একটা চিড় ধরে।
গল্পের নাম নির্বাক সঙ্গী।
ঠিক এই নামটাই তো আজ তার বাস্তব হয়ে উঠেছে। তার দৃষ্টি চলে যায় জানলার ধারে বসা সাদা বেড়ালের দিকে।
বিড়ালটা চুপচাপ তাকিয়ে আছে, তার চোখে একরাশ মমতা। কোনো ভয় নেই, কোনো দুঃখ নেই, শুধু বোঝার এক গভীর বার্তা। পরদিন সকালে ঈশান হঠাৎ মিথিলার একটা পুরনো ডায়েরি খুঁজে পায়। সেখানে পাতা উল্টাতে উল্টাতে এক জায়গায় চোখ আটকে যায়।
এই পৃথিবীর মধ্যে সবচেয়ে জটিল জিনিস হলো একটি মানুষ, আর সবচেয়ে সহজ জিনিস সেটাই যদি কেউ সত্যিকারের চোখে তাকে দেখে। ঈশান আমার স্বামী, হয়তো সবসময় বুঝতে পারে না, কিন্তু তার চোখে ভালোবাসা আছে। একদিন সে নিজেকে ঠিক খুঁজে পাবে।
এই ডায়েরির লেখার তারিখ ছিল তাদের বিবাহবার্ষিকীর ঠিক আগের দিন। ঈশানের হঠাৎ মনে পড়ে সেই দিন সে অফিস থেকে দেরিতে ফিরেছিল, আর মিথিলা কিছু বলেনি, শুধু হেসে চুপ করে তার পাশে বসেছিল। সে হাসিটা এখন তার মনে পড়তে তার ভেতরটা কেঁপে উঠল। মিথিলার মৃত্যুর মামলা ধীরে ধীরে সামনে আসছে, মিডিয়া কভারেজ বাড়ছে। হাসপাতাল থেকে অফিসিয়ালি যোগাযোগ করা হয়েছে ঈশানের সাথে। চাপও আসছে যেন ব্যাপারটা মিটিয়ে ফেলা হয়। কিন্তু ঈশান এবার নত হতে রাজি নয়। সে ঠিক করে মিথিলার মৃত্যুকে সে একটা মিসহ্যাপ হিসেবে নয়, একটা শিক্ষা হিসেবে রূপান্তর করবে। সে একটি ছোট মেডিকেল অ্যাওয়ারনেস ফাউন্ডেশন শুরু করে, Mithila Foundation for Patient Truth, যার স্লোগান, চিকিৎসা শুধু চিকিৎসাই নয়, সে এক মানবিক অধিকার। এই ফাউন্ডেশনের মাধ্যমে সে ভিডিও বানায় যেখানে মিথিলার গল্প বলে, তার ভুল বোঝাবুঝি, তার অবহেলা এবং শেষ পর্যন্ত বিড়ালের মাধ্যমে পাওয়া তার ক্ষমার গল্প বলে। তার কথা শুনে অনেক মানুষ নিজেদের গল্প বলতে শুরু করে, ভুল চিকিৎসা, অবহেলা বা অবসাদে মৃত্যু। ঈশান বুঝতে পারে সে একা নয়, আর মিথিলা শুধুই একটি স্মৃতি নয়, সে একটি উদাহরণ। এক সন্ধ্যায় ঈশান ফাউন্ডেশনের একটি সেমিনার শেষে বাড়ি ফিরছে। গাড়ি থেকে নামতেই একটি ছোট মেয়ে তার কাছে দৌড়ে আসে। সে একটা ছবি এগিয়ে দেয়। ছবিতে আঁকা একজন মানুষ জানলার পাশে বসে আছে, পাশে সাদা বেড়াল, আর আকাশ থেকে এক মুখ নিচে তাকিয়ে হাসছে।
ঈশান চমকে যায়। সে জিজ্ঞেস করে।
তুমি কোথা থেকে এটা পেলে?
মেয়েটি বলে।
ওই সাদা বিড়ালটা আমাকে অনেক রাত ধরে দেখে। ও আমার জানালার দাঁড়িয়ে এসে বসে। আমার তো মা নেই, কিন্তু আমি জানি মা ওর চোখ দিয়েই আমায় দেখে।
ঈশান স্তব্ধ, গলার স্বর আটকে যায়। সে বুঝে যায় এই সাদা বিড়াল শুধু তার নির্বাক সঙ্গী নয়, আরও অনেক হারানো আত্মার একজন মৌন বার্তাবাহক। বিড়ালটি যেন আত্মার ফেরিওয়ালা, চুপচাপ জীবনের গল্প বলে যায়। সেই রাতে ঈশান আবার ছাদে যায়। আকাশে পূর্ণিমা, হালকা কুয়াশা, মৃদু বাতাস। বিড়ালটা আবার আসে, কিন্তু আজ তার গলায় কোনো রিবন নেই, কোনো ঘন্টিও নেই। সে কেবলমাত্র ঈশানের পাশে এসে বসে। তখনই ঈশান এক চিরকুট খুঁজে পায়, বিড়ালের পায়ের নিচে রাখা।
ক্ষমা পেয়েছ, এবার নিজেকে ভালোবাসো। মিথিলা।
ঈশান হাসে, চোখে জল এলেও মনটা শান্ত। তিনি বিড়ালটির দিকে তাকান।
ধন্যবাদ। শুধু আমার না, আরো অনেকের হয়ে তুমি বার্তা এনেছো।
বিড়ালটা চুপচাপ তাকিয়ে থাকে, তারপর ধীরে ধীরে ছাদ থেকে চলে যায়। এবার আর ফিরেও তাকায় না। ঈশানের জীবনে অনেক কিছু বদলে গেছে। আগে যেখানে ঘরটা ছিল এক নিঃশব্দ শোকস্তম্ভ, এখন সেখানে জীবনের ছাপ। জানালার পাশে টবে বসেছে একজোড়া রজনীগন্ধা, দেয়ালে টাঙানো নতুন এক ছবিতে লেখা,
চোখে দেখা যায় না সব ভালোবাসা, কিছু ভালোবাসা থাকে এক পশমি ছায়ায়।
আজ অনেক দিন হয়ে গেছে, সাদা বিড়ালটি আর আসেনি। তবুও ঈশান প্রতিদিন সন্ধ্যায় চা নিয়ে জানালার পাশে বসে। না, সে অপেক্ষা করে না, সে স্মরণ করে সেই নীরব সঙ্গীকে, সেই চোখকে, যেটাকে নিজের গভীর ভুল থেকে মুক্তি দিয়েছিল। ঈশান নিজের ফাউন্ডেশন মিথিলা ফাউন্ডেশন নিয়ে ব্যস্ত। শুধু রোগীর অধিকার নয়, মানসিক স্বাস্থ্য নিয়েও কাজ করে সে।
প্রতিটি ভিডিও, প্রতিটি সেমিনারে সে বলে,
আমি নিজেও একদিন ভেঙে পড়েছিলাম, কিন্তু এক নীরব সঙ্গী আমায় নিজের কাছে ফিরিয়ে দিয়েছে। আমি তাকে দেখি না এখন, কিন্তু প্রতিটি ভালো কাজের মধ্যে সে আমার পাশে আছে।
তার এই বার্তা হাজার মানুষের মনে আলো জ্বালায়। একদিন ভোরবেলা ঈশান স্বপ্নে একটা দৃশ্য দেখে। একটা বিশাল মাঠ, সবুজ ঘাস, তার ঠিক সামনে মিথিলা দাঁড়িয়ে হালকা হলুদ শাড়িতে, মুখে সেই চিরচেনা শান্ত হাসি, আর পেছনে সেই সাদা বেড়াল।
তুমি পেরেছ ঈশান, আমি এখন শান্তিতে আছি। এখন তুমি তোমার মতো করে বাঁচো। কিন্তু যদি কাউকে একদিন দেখো একাকী, তার চোখে একটা অচেনা কান্না, তাকে এই গল্পটা বলো। তাকে বলো একদিন একজন মানুষ ভুল করেও ক্ষমা পেয়েছিল, কারণ সে ভালোবাসতে শিখেছিল। সেই গল্প নির্বাক সঙ্গী।
ঘুম ভেঙে যায় ঈশানের। ঘরের জানলায় হালকা রোদ পড়েছে, বাতাসে রজনীগন্ধার গন্ধ। তার বুকের মধ্যে যেন একটা দীর্ঘশ্বাস খুলে গেছে। ঈশান এখন লেখালেখিও শুরু করেছে। তার প্রথম উপন্যাস নির্বাক সঙ্গী, the best seller, যার শেষের পাতায় লেখা,
এই গল্পটা এক সাদা বেড়ালের চোখে দেখা, এক মৃত স্ত্রীর প্রেমে বলা, আর এক ভুল স্বামীর আত্মস্বীকৃতিতে লেখা।
কখনো কখনো একটি নীরব প্রাণী হতে পারে আমাদের জীবনের সবচেয়ে বড় বার্তাবাহক। তাদের চোখে আমরা দেখতে পাই সেই সত্য যা মানুষ বলতেও সাহস পায় না। ভুল শুধরে নেওয়াই যায়, কিন্তু তার জন্য চাই একটুখানি বোঝা আর একটুখানি ভালোবাসা।
এতক্ষণ আপনারা শুনছিলেন নীলাঞ্জন চৌধুরীর কলমে নির্বাক সঙ্গী। গল্পপাঠে ছিলেন অস্মিতা, ঈশান চরিত্রে অচ্যুত, মিথিলা চরিত্রে স্নেহা, বাচ্চা চরিত্র এবং মোরাল মৈত্রী, ডাক্তার চরিত্র এবং শেষের পাতা সম্বিত, আবহ এবং পোস্টারে রয়েছে দেবদীপ। আজকের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকম আরও গল্প শুনতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল রহস্য রোমাঞ্চকে। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং শুনতে থাকুন রহস্য রোমাঞ্চ।